আজকে রান্না করবো এই কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিটাই সুন্দর করে পরিষ্কার করে নিয়ে রান্না করব। এটার উপরের আবরণটা খুলে ফেলে দিয়েছি। এই যে দেখেন, এই যে লাল আবরণটা, এটাও ফেলে দিব। তাহলে এটাকে ফেলে দিয়ে তারপর এটাকে কুচি করে নিয়ে ভাজি করব আজকে। আর আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর এখানে আমি রসুনের কিছু কোয়া দিয়ে দিয়েছি। দেশি রসুন আমি কাটিনি, গোটা আস্তা রসুন দিয়ে দিয়েছি। জাস্ট কোয়াগুলো খুলে তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে এটা খুবই ভালো লাগে। আর এটা আমার শাশুড়ির রেসিপি, আমি তার কাছ থেকে রান্নাটা শিখেছি। আর এটার ভিতরে আমি শুটকি মাছও দিব। এই যে দেখেন, এখানে লটকা শুটকি ছিল, চাপা শুটকি ছিল। আমি সুন্দর করে শুটকিগুলো কেটে তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে। এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিব এখন এই পর্যায়ে। আলতো হাতে জিনিসগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। বেশি লাড়াচাড়া করলে দেখা যাবে শুটকিগুলো খুলে খুলে একদম ভেঙে চুরে যাবে, কিন্তু এরকম গোটা গোটা থাকলে তখনই খেতে খুব ভালো লাগে। এর ভিতরে এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ একটু সুন্দর করে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি এখানে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন কাঁঠালের বিচি কুচি ভাজিটা খুবই খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, আমি কখনো রান্না করি না। আজকে প্রথমবার আমি রান্না করছি। তার হাতে যখন সে রান্না করছে এত খেতে ভালো লাগছে আমার কাছে, মানে মনে হচ্ছে এটা দিয়েই 2 প্লেট ভাত খাওয়া যাবে, এত ভালো লাগছে আমার কাছে। তো এখানে আমি হালকা একটু পানি দিয়েছি মশলাটা যেন পুড়ে না যায়। এখানে আমি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে মশলাটা সুন্দর করে আমি ভালো করে ভুনে নিব, এখানে যেন মশলা থেকে, কাঁচা মশলা থেকে গন্ধ না আসে। আর কাঁঠালের বিচিগুলো আমি আগেই একটু সেদ্ধ করে নিয়েছি, যে কাঁঠালে একটা কষ থাকে, কষটা যেন বের হয়ে যায়। আর এখানে কাঁঠালের উপরে যে লাল খোসাটা বের করে তারপর আমি এইখানে কাঁঠালের বিচিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, তাতে খেতেও ভালো লাগে, কালারটাও খুব সুন্দর আসে। আর কাঁঠালের বিচিগুলো দিয়ে এখন সুন্দর করে ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। মশলার ভিতরে দিয়ে যেন একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নিই। এটা সত্যি খেতে খুব মজা, কখনো রান্না করে দেখবেন কাঁঠালের বিচি একটু ভিন্নভাবে শুটকি দিয়ে রান্না করা। এখন আমি এটার ভিতর পরিমাণ মতো পানি দিব যেন সেদ্ধ হয়ে যায় সুন্দর করে। পরিমাণ মতো পানি দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে নিয়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে রাখবো যেন খুব সুন্দর করে এটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে দেখে এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, তবে একটু পানি আছে, পানিটা রাখবো না, একটু ভাজা ভাজা করে ফেলবো। এই যে পানিটাও আমি একদম চুলায় টানিয়ে ফেলবো যেন একটুকু পানি না থাকে। আর দেখেন কাঁঠালের বিচিটা ভাজাটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে কাঁঠালের বিচি ভাজা। এভাবে কখনো খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন।